আপনাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করি নাই, বিশ্বাস আমরা অর্জন করি নাই আপনাদের। আপনাদেরকে বলা হয়েছে যারা আমার ছাত্র ভাইদের সাথে অন্যায় করছে সবাইকে বিচারের আওতায় আনা হবে, নিশ্চয়তা দিচ্ছি। বাংলাদেশে আজকে কোথাও এরকম ঘটনা ঘটতেছে না। আপনারা কি নীলফামারীর গায়ে কালি মাখবেন নাকি? তাহলে এমন করতেছেন কেন রে ভাই? বিচার তো অবশ্যই হবে, বিচার তো অবশ্যই হবে। এখন শোনেন, শোনেন আমার কথা শোনেন, শোনেন, বাংলাদেশে কোথাও এই ঘটনা ঘটে নাই। আমি বলি, আপনি আমার ভাই, পুলিশও আমার ভাই। বাংলাদেশের বা শোনেন শোনেন শোনেন, ওকে শোনেন, আমি বলি শোনেন শোনেন, আজকে আজকে বাংলাদেশের স্বাধীনতা দিবসের মতন, বাংলাদেশের স্বাধীনতা দিবসের মতন এটা আজকে স্বাধীনতা দিবস, ঠিক কিনা? স্বাধীনতা দিবসের প্রথম দিন কি আপনি আপনার হাত লাল রক্ত দিতে চান? তাহলে কেন আজকে এই কথা করতেছেন? পুলিশ ক্ষমা চাবে, ক্ষমা চাবে, ক্ষমা চাওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? চাবে, ওকে, ঠিক আছে, ক্ষমা চাবে। এবং এবং যারা যারা তোমাদের ছাত্রদেরকে গ্রেফতার করে নিছে ওদেরকে আমি ছাড়াই দিব, ক্লিয়ার? ওকে, আমার কাছে রিপোর্ট আসছে তোমাদের দুইজন বলতেছি রক্ত, আজকের দিন আমাদের অনেক রক্ত, তিনশো পাঁচশো এক হাজার মানুষের রক্তের বিনিময়ে আসছে। আর কত রক্ত চাও তোমরা? আর রক্ত আমিও চাই না, তুমিও চাও না। এবং শোনো, বলে রাখি একটা কথা, মনোযোগ দিয়ে শোনো, এই পুলিশের বাড়িতে শোনো মনোযোগ দিয়ে, আমি একটা কঠিন কথা বলবো, একটা কঠিন কথা বলবো, মনোযোগ দিয়ে শোনো, কঠিন কথা বলবো, মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো। আমি কঠিন কথাটা বলতে চাই, একটা কঠিন কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। আমি বাইচে থাকতে, আমি বাইচে থাকতে, আমি বাইচে থাকতে এখানে কোন পুলিশ সদস্য আজকে মারা যাবে না, ক্লিয়ার? যদি কোনো পুলিশ সদস্যের গায়ে কিছু হয় আমার উপর দিয়ে যাওয়া লাগবে, হিসাব খুব পরিষ্কার। তুমি যদি মনে করো যুদ্ধ করতে চাও, আমার সাথে তোমার যুদ্ধ করতে হবে, কারণ ভাই ওরা যা করছে তার শাস্তি দেওয়ার আগে সে যদি মহিলাই যায় তাহলে কি লাভ হইলো? কোন লাভ হইলো নাকি?
বা ওরে শাস্তির আওতায়, ওরে শাস্তির আওতায় আনার জন্য তো বাঁচায় রাখতে হবে, ঠিক কিনা? বাঁচায় রাখলে বাপ কি সমস্যা তোমাদের? হ্যাঁ শোনো, একটা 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 শোনো, একটা গান আছে না, একটা গান আছে, পোলা তো নয় সেজে নীলফামারী, পোলা নয় তো সেজে। তোমরা কি জানো আমার শ্বশুর বাড়ি কই? এই এলাকায়। হ্যাঁ, আমি তোমাদের কি তাহলে? হ্যাঁ, এইবার শোনো, দয়া করে বাপ, তোরা আমার ভাই, তোরা আমি তোর দুলা ভাই, দয়া করে একটু শোন, আমার কথাটা শোন। পুলিশের অবশ্যই শাস্তি হবে, কোনো সন্দেহ নাই, ঠিক আছে? হবে। তোরা তোমরা একটু আমাকে সময় দাও, সময় দাও, ওদেরকে বাঁচায় রেখে সময় দাও, শাস্তি হবে। আর আমি তো আছি, আমি আছি না, আমি চলে গেছি, আমি কেমনে যাবো? আমার তো শ্বশুর বাড়ি এখানে, কই যাবো আমি বলো? সব বসো, শাস্তি আওতায় আনবো। রাত হয়ে যাচ্ছে বাপ, তোমাদের তোমাদের বাপ মারা অপেক্ষা করতেছে, ওদের শাস্তিও হবে, তোমরাও ঠান্ডা হও। তোমরা এখন ওদেরকে কিছু করবা না। বিজয়, আজকে আমাদের বিজয় দিবস, বিজয় উল্লাসে সবাই আজকে আমরা মাতোয়ারা হবো, ঠিক আছে? বিজয় দিবসে আমরা সবাই মাতোয়ারা হবো, বুঝছো কিনা? বুঝছো কিনা সবাই? তোমরা ভাই বসো, তোমরা আজকে চলে যাও, বিচার ব্যবস্থা আমরা করবো, ঠিক আছে? করবো, করবো, বিচার হবে, বিচার শুন, বিচার হবে, অবশ্যই বিচার হবে। তোমরা শোনো, বসো, বিচার একদিনে হবে না, বসো বসো।